ইসলামপুর কলেজে যে নৈরাজ্যের পরিবেশ তৈরি হয়েছে, তারই প্রতিবাদে আজ ইসলামপুর কলেজের প্রাক্তন ছাত্র সমন্বয় একটি ডেপুটেশন প্রদান করল ইসলামপুর এসডিওকে। তারা জানান, বর্তমানে ইসলামপুর কলেজে যে থ্রেট কালচারের পরিবেশ সৃষ্টি হয়েছে, এছাড়াও আর্থিক দুর্নীতির মতো ঘটনাসহ বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আজকের এই ডেপুটেশন।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের LED light, metal board, flex board, neon board, ACP decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ নম্বর 9971136010 অথবা 8076964664।
প্রথমে বলি, আমরা এখানে অরাজনৈতিকভাবে, মানে ইসলামপুর কলেজের প্রাক্তন ছাত্র হিসাবে আমরা ইসলামপুর কলেজে যে নৈরাজ্যের পরিবেশ বিগত 2-3 বছর থেকে তৈরি হয়েছে, তার ব্যাপারে আমরা আজকে এসডিও ম্যাডামকে একটা ডেপুটেশন দিতে এলাম।
কি বিষয়ে অভিযোগ করলেন?
মেনলি বিষয় হচ্ছে যেইভাবে নৈরাজ্যের পরিবেশ ইসলামপুর কলেজে তৈরি হয়েছে, বিশেষ করে আর্থিক দুর্নীতির বিষয়গুলো আসছে এবং এখানে যেইভাবে ইসলামপুর কলেজের একটা কালচার তৈরি হয়েছে, থ্রেট কালচার, ঠিক আছে। ইসলামপুর বর্তমানে যে টিআইসি আছেন উজির আহমেদ স্যার, ওনার কেবিনের মধ্যে স্টুডেন্টদের মারা হচ্ছে, মানে তার সাথে সাথে যে বর্তমান যে রানিং সরকারের যে ছাত্র সংগঠন, তারা নিজেদের নিজেদের মধ্যে দলাদলি এবং কলেজে অ্যাডমিশন নিয়ে বিভিন্ন রকম টাকা পয়সা দুর্নীতি হিসাবে বহির্ভূত টাকা নেওয়া হচ্ছে, সমস্ত বিষয় নিয়ে আমরা এক্স স্টুডেন্ট ইসলামপুর কলেজের, তাই আমরা এই ব্যাপারে আমরা ম্যাডামকে জানাতে আসলাম যে আপনি এটাকে বিষয়টা দেখুন, নাহলে ইসলামপুরের যে একটা গৌরব, ইসলামপুর কলেজের যে একটা গৌরব, সেটা কিন্তু খুব অতি দ্রুত নষ্ট হয়ে যাবে।
বলছি উনি কি বললেন আর কি জানালেন?
উনি যেটা বললেন বিষয়টা উনি শুনলেন। আর এর আগে আমরা এক বছর আগেও এই বিষয় নিয়ে আর্থিক দুর্নীতি নানান বিষয় নিয়ে আমরা অভিযোগ করেছিলাম। ইসলামপুর কলেজে বর্তমানে যে টিআইসি আছেন তাকে মাথায় বসিয়ে যেইভাবে গভর্নিং বডি দুর্নীতি করে যাচ্ছে, কোনো রেজুলেশন ছাড়া, কোনো টেন্ডার ছাড়া বিভিন্ন কাজ হচ্ছে, টাকা পয়সার দুর্নীতি তো এর মধ্যেই ছাত্ররা তাদের অভিযোগ প্রতিনিয়ত করছে। এবং সবথেকে বড় যেটা আমাদের দাবি ম্যাডামকে জানালাম, বিগত 5-10 বছর থেকে ইসলামপুর কলেজে কোনো প্রিন্সিপাল নিয়োগ হয়নি এবং প্রিন্সিপাল নিয়োগের না হওয়ার জন্য যে টিআইসি যে নিয়োগ হয়েছে, সেই টিআইসি নিয়োগের ক্ষেত্রেও যে দুর্নীতি, আমরা বলবো দুর্নীতিই বলবো, কারণ এখানে সিনিয়রিটি বেসে কিন্তু টিআইসি নিয়োগ হয়, কিন্তু অথচ আমরা ইসলামপুর কলেজের ক্ষেত্রে দেখেছি মাত্র 3 বছর 4 বছরের অভিজ্ঞতা, মাত্র 4 বছরের অভিজ্ঞতা নিয়ে একজন টিআইসি হয়ে যাচ্ছে বিগত, কিন্তু অথচ বিগত মানে তার পিছনে অলরেডি 19 জন প্রফেসর আছে যারা প্রিন্সিপাল হওয়ার মানে টিআইসি হওয়ার যোগ্যতা রাখে, কিন্তু তাদেরকে বাদ দিয়ে ওনাকে প্রিন্সিপাল করা হয়েছে, টিআইসি করা হয়েছে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে উনি কিন্তু বাংলা জানে না, উনি উর্দু মিডিয়ামের লোক, উর্দুভাষী, ওনার ইউপি ওনার বাড়ি। সুতরাং এই এমন একজন ব্যক্তিকে টিআইসি করাটা, সেইখানে আমাদের মনে হচ্ছে যে গভর্নিং বডির নিজস্ব কোনো উদ্দেশ্য চরিতার্থ করার জন্য ওনাকে রেখেছে। এবং বিগত লাস্ট 2024 সালে আপনার এপ্রিল লাস্ট সেটা ছিল প্যানেল, যেখানে আমাদের ইসলামপুর কলেজে অলরেডি প্রিন্সিপাল পেয়ে গিয়েছিলো। কিন্তু আমার মনে হচ্ছে যেটা যেইভাবে দুর্নীতির আওয়াজটা আমরা গন্ধটা পাচ্ছি, আমার মনে হচ্ছে যেন গভর্নিং বডি হোক বা টিআইসি হোক, ওনারা পরিকল্পিতভাবে সেই প্রিন্সিপালকে নিয়োগ হতে দেয়নি। এবং এখনও বর্তমান প্রিন্সিপাল নিয়োগের একটা রিকুইজিশন যেটা পাঠানোর কথা আপনার কলেজ সার্ভিস কমিশনকে, দীর্ঘদিন এটার বিষয় নিয়ে আমার সম্ভবত আমার কাছে যা খবর আছে, আলোচনা হওয়ার পরে এখনও পর্যন্ত কোনো রিকুইজিশন পাঠায়নি আপনার কলেজ সার্ভিস কমিশনের প্রিন্সিপালের জন্য। তো আমরা বারংবারই বলবো যে এটা একটা এর পিছনে বড় মাথা হচ্ছে দুর্নীতি।
বলছি আপনারা যে
কেননা কলেজের ফান্ডে একটা বড় অঙ্কের একটা অ্যামাউন্ট আছে, যে অ্যামাউন্টটা এবার কারা আত্মসাৎ করতে যাচ্ছে, এবার কলেজে আপনার 50 বছর উপলক্ষে যে ছাত্রদের কাছ থেকে বারংবার টাকা নেওয়া হচ্ছে, সমস্ত অভিযোগ কিন্তু আমরা করে গেলাম ম্যাডামের কাছে,
বলছি যে আপনি।
টোটাল অভিযোগ। আর আমরা যেটা অভিযোগ করেছি লিখিতভাবে অভিযোগ করেছি, এবং এটা যদি অডিট হয় তো সমস্ত বিষয় সামনে চলে আসবে।
ইসলামপুর কলেজে কোন বর্ষের আপনি ছাত্র?
আমি 2005 সালের স্টুডেন্ট।
5 সালের। কী নাম আপনার?
আমার নাম সঞ্জীব ভর।